দেশেও যদি আমরা শিশু ও নারী নির্যাতন এর ব্যাপারে এর বিপক্ষে দাঁড়িয়ে, আপনি যদি কুকুর, বিড়াল, গরু, ছাগল যা কিছু দেখেন, তারাও মনে হয় এরকম কোনো ধর্ষণের সাথে জড়িত হয় না, তাদেরও একটা কালচার থাকে। আজ মানুষ এমন পর্যায়ে নেমে গেছে যেখানে তাদের কোনো ধরনের কোনো বিবেক বুদ্ধি কেউ কিছুই নাই। এবং বিচার বিভাগ কি করতেছে আমরা দেখি। পুলিশ ভাইরা অনেক কষ্ট করে নিয়ে যায় একজন ধর্ষককে ধরে নিয়ে, পরবর্তী দিন দেখা যায় যে সে সে সুন্দরভাবে বেরিয়ে চলে আসছে। এটা কি আমাদের জাজ সাহেবদের কি কোনো দায়িত্ব নাই? আমরা আমি আমি আপিল করব তাদের কাছে, আমি অনুনয় করব, বিনয় করব যে তারা যেন প্রত্যেকটি ধর্ষকের শাস্তি নিশ্চিত করে, তারা যেন কোনো রকম অন্যরকম কোনো চিন্তা না করে যেন প্রত্যেকটা ধর্ষককে ছেড়ে না দেয় বিনা বিচারে। তার ফল কি হবে? এক সময় এই মব জাস্টিস তৈরি হবে। মব জাস্টিস কেন তৈরি হয় তা অ্যানালাইসিস করে দেখেন যে কেন মব জাস্টিস তৈরি হচ্ছে দেশে। এর পিছনেও কিন্তু বিচার বিভাগ দায়ী আছে। বিচার বিচারের সঠিক বিচার না করার ফলও কিন্তু এটা একটা। তাই আমি শিশু নারী নির্যাতন ধর্ষণ কেন হচ্ছে তা নিয়ে এখন অ্যানালাইসিস করার জন্য আবেদন করতেছি। কেন ধর্ষণ হচ্ছে, কোন শিক্ষায় শিক্ষিত হয়ে আজকে এক শ্রেণীর লোক এই এই বিচার এই ধর্ষণের সাথে জড়িত হচ্ছে? এটা একটা দুটা না তো, যদি দুটা, এটা মহামারী আকারে দেখা দিয়েছে, এটা ছড়িয়ে পড়েছে সারা দেশে। কিভাবে ধর্ষিত হচ্ছে ছোট ছোট বাচ্চা, সেটা ছেলে হোক আর মেয়ে হোক, তার বয়স সত্তর পঁচাত্তর বছর এক একটা দেখা যাচ্ছে। প্রত্যেক ঘন্টায় ঘন্টায় এখন প্রত্যেক ঘন্টায় ধর্ষিত হচ্ছে। এর জন্য কি ডক্টর মোহাম্মদ নোবেল বিজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব কি দায়ী নয়? তার সাথে কি এ দেশের জনগণ কি তার সাথে তার উপরে নির্ভর করে না? তাকে কেন আনিয়েছিল? তার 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 কাছে আমরা বিচার দাবি করে এই আজকের বক্তব্য আমি এখানেই শেষ করছি। ধন্যবাদ।
আমি কামনা করব এই ধরনের মানবিক লোকদের সংখ্যা যেন এদেশে বৃদ্ধি পায়, তাহলে আমাদের এই দেশ উত্তরোত্তর উন্নতির দিকে ধাবিত হবে। আমার অভিজ্ঞতা থেকে একটি ঘটনার বর্ণনা করছি। আমাদের দেশটি কেমন হওয়া উচিত সেটা উপলব্ধি করার জন্য আমি একটি ঘটনার বর্ণনা করছি। আমি প্রায় তিরিশ বছর পূর্বে হংকং গিয়েছিলাম। সেখানে আমি একটি হোটেলে রাত্রি যাপন করছিলাম। রাত তখন আড়াইটা। আমার পকেটে প্রায় তিন লক্ষ টাকা। আমার ঘুম আসছিল না। তো এমত অবস্থায় আমার এক সহকর্মী বলল, শাহাদাত ভাই, আপনি পার্ক থেকে ঘুরে আসেন। আমি আশ্চর্য হয়ে গেলাম যে রাত্র তিনটা বাজে আমি পার্কে যাব, তিন লক্ষ টাকা, আর ওই সময়টা তিন লক্ষ টাকার মূল্য অনেক বেশি। আমি ভয় পেলাম। তারা আমাকে আশ্বস্ত করে বললেন যে না, ভয়ের কিছু নাই, আপনি পার্কে যান, যদি আপনি ভয় পান সাথে আমরা একজন যাচ্ছি। আমি বললাম যে ঠিক আছে, আমার সাথে একজন চলেন।
রাত তিনটায় আমি পার্কে গেলাম, গিয়ে দেখলাম সেখানেও হ্যাঁ বিভিন্ন বেঞ্চে নারী পুরুষ বসে রয়েছে, হয়তো সংখ্যা কম। আমি একটি বেঞ্চের উপর গিয়ে শুয়ে পড়লাম। প্রায় দুই ঘন্টা অবস্থান করেছিলাম সেই পার্কে। আমি কোনো ছিনতাইকারী বা কোনো অপ্রীতিকর ঘটনা ঘটার কোনো লক্ষণ দেখিনি এবং আমি সম্পূর্ণ নিরাপদ অনুভব করছিলাম। অথচ আমাদের দেশে সন্ধ্যার পরে পার্কে যাওয়া নিরাপদ নয় সাধারণ লোকের জন্য, সেখানে নারী শিশুরা জন্য আরো অনিরাপদ। আমি আরো দেখেছি সুন্দরী যুবতী নারীরা সেই পার্কে তিনটা চারটা পাঁচটা পর্যন্ত তাদের বন্ধুদের সাথে আড্ডা মারছে, যা আমাদের দেশে সম্ভব নয়। তাহলে আমি এই কথাটা কেন আমি এখানে উল্লেখ করলাম, এর কারণ হলো যে আমরা কোথায় আছি, আমাদের অবস্থান কোথায়, আমাদের কোথায় যেতে হবে। আমরা সেই রকমই একটি দেশ চাই, সেরকমই একটি সমাজ চাই যেখানে নারী পুরুষ বৃদ্ধ নির্বিশেষে সকলেই দিন রাত্র চব্বিশ ঘন্টা নিরাপত্তার মধ্যে দিয়ে তাদের চলাফেরা করতে পারবে। এই এরকম একটি সুন্দর সুখী সমৃদ্ধশালী একটি দেশ গঠনের প্রত্যয় নিয়ে এবং সেই কামনা করে আমি আমার বক্তব্য এখানেই সমাপ্ত করছি এবং সেই সাথে এই সমাবেশে সমাপ্তি ঘোষণা করছি। আজকে আজকে সবাই যারা উপস্থিত রয়েছেন।
এবং ক্ষমতায়ন সেটির জন্য লড়াই করেন, সংগ্রাম করেন, তাহলে এই বাংলাদেশ এবং সমস্ত পৃথিবী থেকে নারী ও কন্যা শিশুর উপর যে অন্যায়, অত্যাচার, নির্যাতন হয় সেটি থেকে মুক্ত করা সম্ভব। সমবেত বন্ধুরা, সমাবেশের এ পর্যায়ে বক্তব্য রাখার জন্য আহ্বান জানাচ্ছি বিশিষ্ট নারী নেত্রী জোহরা।
তাদের নাম আমরা কখনো জানতে পারি না, অনেকে এখানে বলতে পারবে না তাদের কি নাম, কিন্তু যারা ধর্ষণের শিকার, আমাদের শিশু নারী, তাদের নাম আমরা জানি। আমরা বলি তুমি কে, আমি কে, আসিয়া আসিয়া, আসিয়া নাম জানি, তনু নাম জানি, রোকসানা জানি, কল্পনা জানি, যতজন ধর্ষিত হয় মেয়েদের নাম জানি। কিন্তু যারা অপরাধী, যারা ধর্ষণ করে, যারা হেনস্থা করে, তাদেরকে আমরা ফুলের মালা দিয়ে বরণ করি। আমরা এমন দেশ চেয়েছিলাম না, আমরা চেয়েছিলাম সোনার বাংলাদেশ, আমরা চেয়েছিলাম বৈষম্যহীন বাংলাদেশ, আমরা চেয়েছিলাম সুখী সমৃদ্ধ বাংলাদেশ। সেই লক্ষ্যেই সুন্দর পৃথিবী কাজ করে যাচ্ছি, যাতে আমরা ভালো থাকি, সুন্দর থাকি এবং আমাদের দ্বারা সারা পৃথিবী ভালো হয়, মানবিক হয়। বন্ধুগণ, আমরা যদি না জাগি তাহলে অন্যদের জাগ্রত করতে পারবো না। আমরা যদি না জাগি শোষণ মুক্ত সমাজ হবে না। আমরা যদি না জাগি বৈষম্যহীন সমাজ হবে না। তাই সকলের উদ্দেশ্যে বলতে চাই, যারা আমাদের দেশকে কলুষিত করছে, যারা নারীদের অসম্মান, অবজ্ঞা, হেনস্থা করছে, যারা গরিব মানুষকে হেনস্থা অসম্মান করছে, যারা শ্রেণী বৈষম্য সৃষ্টি করছে, তাদের অচিরেই বিচারের সম্মুখীন করতে হবে। যদি বিচার ব্যবস্থা শক্তিশালী হয় তাহলে আমাদের দেশ থেকে এই সমস্যার সমাধান দ্রুত হবে। আমরা আজ থেকে দশ পনেরো বছর আগে দেখতাম এসিড নিক্ষেপ, যখন এসিড নিক্ষেপের বিরুদ্ধে সমাজ সোচ্চার হইল, যখন প্রশাসন শক্ত অবস্থান নিল, তখন এসিড নিক্ষেপ এই দেশ থেকে বিতাড়িত হয়েছে। এখনো যদি আমাদের নারীদের ধর্ষকদের এনে সঠিকভাবে বিচার করা হয়, তাদেরকে সর্বোচ্চ শাস্তি দেওয়া হয়, একটাকে দেওয়া হোক না, দেখবেন সবাই সতর্ক হয়ে যাবে। যদি বিচার ব্যবস্থা প্রয়োগ সঠিক হয় তাহলে আমাদের নারীরা সসম্মানে চলতে পারবে। যেই দেশে, যেই যুগে এখন নারীরা মহাকাশ অবতরণ করছে, মহাকাশ থেকে আট দিনের কথা বলে নয় মাস কাটিয়ে আসছে, সেই সময় এখন আমরা যদি আমাদের এই দেশে নারীদের অধিকার নিয়ে কথা বলি তাহলে সেটা কেমন হলো? তাই এখন আমাদের এগিয়ে যাওয়ার পালা, আমাদের পিছনে তাকাবার আর সময় নেই। তাই আমরা আগে জেগে উঠি, আমরা সচেতন হই। আমরা সচেতন হলে রাষ্ট্র অবশ্যই সচেতন হবে। সকলের ঘরে মা আছে, ভাই আছে, বোন আছে। আমরা সবাই যদি সবার অধিকারে শক্তিশালী ভিত গড়ে তুলি তাহলে রাষ্ট্র অবশ্যই শক্তিশালী ভিত গড়ে তুলতে বাধ্য হবে। তাই আমি নারী হেনস্থাকারী, নারী ধর্ষণকারীদের বিচার চেয়ে আজকের মতো বক্তব্য শেষ করছি। খুদা হাফেজ।